ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমৎ কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীযুক্ত নন্দবসুর বাটিতে শুভাগমন। দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীযুক্ত নন্দবসুর বাটিতে শুভাগমন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার ছবি দেখিতে গাত্রোত্থান করিলেন। আমরা কিছুটা এখানে পাঠ করেছিলাম। সঙ্গে মাস্টার ও আরো কয়েকজন ভক্ত, গৃহস্বামী ভ্রাতা শ্রীযুক্ত পশুপতিও সঙ্গে থাকিয়া ছবিগুলো দেখাইতেছেন। ঠাকুর প্রথমেই চতুর্ভুজ বিষ্ণুমূর্তি দর্শন করিতেছেন। দেখিয়াই ভাবে বিভোর হইলেন, দাঁড়াইয়াছিলেন, বসিয়া পড়িলেন। কিয়ৎক্ষণ কিয়ৎকাল ভাবে আবিষ্ট হইয়া রহিলেন। হনুমানের মাথায় হাত দিয়া শ্রীরাম আশীর্বাদ করিতেছেন। হনুমানের দৃষ্টি শ্রীরামের পাদপদ্মে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অনেকক্ষণ ধরিয়া এই ছবি দেখিতেছেন, ভাবে বলিতেছেন, আহা আহা। তৃতীয় ছবি, বংশীবদন শ্রীকৃষ্ণ কদমতলায় দাঁড়াইয়া আছেন। চতুর্থ বামন অবতার, ছাতি মাথায় বলির যজ্ঞে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন বামন, এবং এক দৃষ্টে দেখিতেছেন। এইবার নৃসিংহ মূর্তি দর্শন করিয়া ঠাকুর গোষ্ঠের ছবি দর্শন করিতেছেন। শ্রীকৃষ্ণ রাখালদের সহিত বৎসগণ চড়াইতেছেন। শ্রী বৃন্দাবন ও যমুনা পুলিন। মণি বলিয়া উঠিলেন, চমৎকার ছবি। সপ্তম ছবি দেখিয়া ঠাকুর বলিতেছেন, ধূমাবতী, অষ্টম ষোড়শী, নবম ভুবনেশ্বরী, দশম তারা, একাদশী কালী। এই সকল মূর্তি দেখিয়া ঠাকুর বলিতেছেন, এসব উগ্র মূর্তি, এসব মূর্তি বাড়িতে রাখতে নাই। এ মূর্তি বাড়িতে রাখলে পূজা দিতে হয়। তবে আপনাদের অদৃষ্টের জোর আছে, আপনারা রেখেছেন। শ্রী শ্রী অন্নপূর্ণা দর্শন করিয়া ঠাকুর ভাবে বলিতেছেন, বা বা।
তারপর রাই রাজা নিকুঞ্জ বনে সখী পরিবৃতা সিংহাসনে বসিয়া আছেন। শ্রীকৃষ্ণ কুঞ্জের দ্বারে কোটাল সাজিয়া বসিয়া আছেন। তারপর দোলের ছবি। ঠাকুর অনেকক্ষণ ধরে এরপরের মূর্তি দেখিতেছেন। গ্লাস কেসের ভিতর বীণাপাণির মূর্তি, দেবী বীণা হস্তে মাতোয়ারা হইয়া রাগ রাগিনী আলাপ করিতেছেন। ছবি দেখা সমাপ্ত হইল। ঠাকুর আবার গৃহস্বামীর কাছে আসিয়া উপস্থিত হইলেন। দাঁড়াইয়া দাঁড়াইয়া গৃহস্বামীকে বলিতেছেন, আজ খুব আনন্দ হলো। বাহ, আপনি তো খুব হিন্দু, ইংরেজি ছবি না রেখে এইসব ছবি রেখেছেন, খুব আশ্চর্য। শ্রীযুক্ত নন্দ বসু বসিয়া আছেন। তিনি ঠাকুরকে আহ্বান করিয়া বলিতেছেন, বসুন, দাঁড়িয়ে রইলেন কেন? শ্রীরামকৃষ্ণ বসিয়া, এ পটগুলো খুব বড়, তুমি বেশ হিন্দু। নন্দ বসু, ইংরেজি ছবিও আছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সেসব অমন নয়, ইংরেজির দিকে তোমার তেমন নজর নাই। ঘরের দেওয়ালের উপর শ্রীযুক্ত কেশব সেনের নববিধানের ছবি টাঙানো ছিল। শ্রীযুক্ত সুরেশ মিত্র ওই ছবি করাইয়াছিলেন। তিনি ঠাকুরের একজন প্রিয় ভক্ত। ওই ছবিতে পরমহংসদেব কেশবকে দেখাইয়া দিতেছেন, ভিন্ন পথ দিয়া সব ধর্মাবলম্বীরা ঈশ্বরের দিকে যাইতেছে, গন্তব্যস্থান এক, শুধু পথ আলাদা। শ্রীরামকৃষ্ণ, ও যে সুরেন্দ্রের পট। প্রসন্নের পিতা। সহাস্যে, আপনি ওর ভিতর আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওই একরকম, ওর ভিতর সবই আছে, ইদানিং ভাব। এই কথা বলিতে বলিতে হঠাৎ ঠাকুর ভাবে বিভোর হইতেছেন। ঠাকুর জগন্মাতার সঙ্গে কথা কইতেছেন। কিয়ৎক্ষণ পরে মাতালের ন্যায় বলিতেছেন, আমি বেহুশ হই নাই। বাড়ির দিকে দৃষ্টি করিয়া বলিতেছেন, বড় বাড়ি, এতে কি আছে? ইট, কাঠ, মাটি।
কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, ঈশ্বরীয় মূর্তি সকল দেখে বড় আনন্দ হলো। আবার বলিতেছেন, উগ্র মূর্তি কালী তারা সব শিবা মধ্যে শ্মশানবাসিনী, এ রাখা ভালো না, রাখলে পূজা দিতে হয়। পশুপতি সহাস্যে, তা তিনি যতদিন চালাবেন ততদিন চলবে। শ্রীরামকৃষ্ণ, তা বটে, কিন্তু ঈশ্বরেতে মন রাখা ভালো, তাকে ভুলে থাকা ভালো নয়। নন্দ বসু, তাতে মতি হয় কই? শ্রীরামকৃষ্ণ, তার কৃপা হলে হয়। নন্দ বসু, তার কৃপা হয় কই? তার কি কৃপা করবার শক্তি আছে? ঈশ্বর কর্তা না কর্মই ঈশ্বর? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ও বুঝেছি তোমার পণ্ডিতদের মত, যে যেমন কর্ম করবে সেরূপ ফল পাবে, ওগুলো ছেড়ে দাও। ঈশ্বরের শরণাগত হলে কর্ম ক্ষয় হয়। আমি মার কাছে ফুল হাতে করে বলেছিলাম, মা এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমি কিছুই চাই না, তুমি আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমি ভালো মন্দ কিছুই চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমি ধর্মাধর্ম কিছুই চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার জ্ঞান, এই লও তোমার অজ্ঞান, আমি জ্ঞান অজ্ঞান কিছুই চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। নন্দ বসু, তিনি আইন ছাড়াতে পারেন? শ্রীরামকৃষ্ণ, সে কি, তিনি ঈশ্বর, তিনি সব পারেন। যিনি আইন করেছেন তিনি আইন বদলাতে পারেন। চৈতন্য লাভ ভোগান্তে না তার কৃপায়? তবে ও কথা বলতে পারো তুমি, তোমার নাকি ভোগ করবার ইচ্ছা আছে, তাই তুমি অমন কথা বলছো। ও এক মত আছে বটে, ভোগ শান্তি না হলে চৈতন্য হয় না। তবে ভোগই বা কি করবে? কামিনী কাঞ্চনের সুখ এই আছে, এই নাই, ক্ষণিক। কামিনী কাঞ্চনের ভিতর আছে কি? আমরা, আঁটি আর চামড়া, খেলে অম্লশূল হয়, সন্দেশ যাই গিলে ফেললে আর নাই। আজ এই দ্বিতীয় পরিচ্ছেদে এই পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল তারপর থেকে পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণ শিরসা নমামি।